রোগ প্রত্যেকটি মানুষের কম বেশি হয়ে থাকে, কিন্তু ক্যান্সার হলো এমন একটি রোগ যেটার নাম শুনলে ভয়ে আমাদের গায়ের লোম খাড়া হয়ে যায়। যাদের ফ্যামিলিতে ক্যান্সারের রুগী আছে তারা তাদের সে সম্বলটুকু দিয়েও রুগী বাঁচানোর চেষ্টা করলেও অনেক ক্ষেত্রে তা সম্ভব হয় না, কারণ অধিকাংশ ক্ষেত্রেই ক্যান্সার ধরা পড়ে লাস্ট স্টেজে। আর মহিলাদের ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সার সংখ্যাটাও কম না। ভারতবর্ষে যে সকল মহিলাদের ক্যান্সার হয় তাদের মধ্যে প্রায় twenty five percent breast cancer. হ্যাঁ, আজকে আমি কথা বলবো ব্রেস্ট ক্যান্সার নিয়ে। নমস্কার, আজকের আরেকটি ভিডিওতে Science Kautuhala চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। ক্যান্সার থেকে অবশ্যই সেরে ওঠা যায় যদি ফার্স্ট স্টেজে ধরা পড়ে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এমন কিছু সিমটমসের কথা বলবো যার মাধ্যমে কোনো ডাক্তারের কাছে যাওয়া ছাড়াই নিজেরাই বুঝতে পারবেন আপনি ব্রেস্ট ক্যান্সার আক্রান্ত কিনা। এবার আমরা দেখব ব্রেস্ট ক্যান্সার বোঝার উপায় কী, অর্থাৎ কোনো ডাক্তারবাবুর কাছে যাওয়া ছাড়াই আপনি নিজে নিজে কীভাবে বুঝতে পারবেন যে আপনার ব্রেস্ট ক্যান্সার হয়েছে। নাম্বার ওয়ান পয়েন্ট হলো ব্রেস্ট টিউমার। স্তন ক্যান্সারের প্রধান এবং ইম্পর্টেন্ট লক্ষণ হলো টিউমারের মতো কোনো কিছু হঠাৎ করেই স্তনের যে কোনো অংশে দেখা দিতে পারে, যেটা আপনি বাইরে থেকে দেখে বুঝতে পারবেন, বা আপনি যদি আপনার আঙুল দিয়ে ব্রেস্টের মধ্যে স্পর্শ করে দেখেন, দেখবেন ব্রেস্টের অন্যান্য অংশের তুলনায় এই অংশটি একটু শক্ত বলে মনে হবে। নেক্সট পয়েন্ট হলো রক্ত পড়া। হঠাৎ করেই আপনার দুধের বোঁটা দিয়ে যদি রক্ত বা যে কোনো কালারের তরল পদার্থ বের হতে লক্ষ্য করা যায় তাহলে তা ব্রেস্ট ক্যান্সারের লক্ষণ হতে পারে। থার্ড পয়েন্ট হলো স্তনবৃন্তের পরিবর্তন। আপনি হয়তো হঠাৎ করে লক্ষ্য করলেন আপনার স্তনবৃন্তের আকারের পরিবর্তন। আপনি হয়তো লক্ষ্য করলেন কোনো কারণ ছাড়াই আপনার স্তনবৃন্ত ভিতরের দিকে ঢুকে যাচ্ছে, তাহলে ব্যাপারটাকে নিয়ে আপনাকে ভাবতে হবে, কারণ এটা ব্রেস্ট ক্যান্সার হতে পারে। ফোর্থ ইম্পর্টেন্ট পয়েন্ট হলো ব্রেস্টের আকার ছোট বড় হওয়া। ব্রেস্টের সাইজ সমান হয় না, এটা স্বাভাবিক, কিন্তু আপনি যদি লক্ষ্য করেন ব্রেস্টের সাইজে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ একটা ছোট হয়ে যাচ্ছে অপরটা থেকে, ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিন, কারণ এটা ব্রেস্ট ক্যান্সারের লক্ষণ হতে পারে। নেক্সট পয়েন্ট হলো বাহুতে ব্যথা। হঠাৎ করেই দেখা যাচ্ছে আপনার হাত তুলতে অসুবিধা হচ্ছে বা ব্যথা অনুভব করছেন, বগলের নিচে ফুলে উঠেছে, মাসেলসে টান ধরেছে, এটা ব্রেস্ট ক্যান্সার লক্ষণ হতে পারে। নেক্সট পয়েন্ট হলো ব্রেস্টের রঙের পরিবর্তন। আপনার স্তনবৃন্তের চারিদিকে হঠাৎ করেই লাল বর্ণের হতে শুরু করেছে, মনে হচ্ছে যেন সেখানকার চামড়া কুঁচকে যাচ্ছে, আপনার খুব চুলকানি পাচ্ছে। এই ব্যাপারটাকে সিরিয়াসভাবে নিন, কারণ এটা ব্রেস্ট ক্যান্সারের লক্ষণ হতে পারে। আজকের ভিডিওর উদ্দেশ্য কখনই কিন্তু আপনাদেরকে ভয় দেখানো না। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হলো ব্রেস্ট ক্যান্সার সিমটমস সম্পর্কে একটা ন্যূনতম আইডিয়া আপনাদের মধ্যে দেওয়া, যার ফলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনারা এ রোগে আক্রান্ত হয়েছেন কি না।
যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন এরকম ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।